প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম ওয়াইস ওয়ান একাডেমিতে। আজকে আমরা দেখব অষ্টম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা চ্যাপ্টার নাম্বার পাঁচের বিরাশি নাম্বার ছকের সমাধান। ছকটিতে একটি চিঠি চিঠির উত্তর লিখতে বলা হয়েছিল। চলো চিঠিটি দেখে ফেলি। চিঠির উত্তরটি, আচ্ছা তারিখ দেওয়া আছে, আমি আমার মতো করে তারিখ দিয়েছি, তুমি তোমার মতো করে যেদিন স্কুলে দেখানোর কথা বা যেরকম ডেট দেওয়ার তোমাকে বলা হয়েছে সেরকম তুমি ডেট দিয়ে নিবে। প্রিয় বর্ণিল, এখানে আমি আমার মতো একটা নাম দিয়েছি, তুমি চাইলে তোমার মতো করে একটা নাম দিতে পারো। আমি ভালো আছি, এটা জেনে আমি খুশি হলাম যে তুমি স্কাউট সদস্যদের মিলন মেলা তথা জাম্বুরি জাম্বুরিতে অংশগ্রহণ করেছিলে। আচ্ছা, এখানে আমাকে যে চিঠি পাঠানো হয়েছিল সেটা সাপেক্ষে উত্তর দিচ্ছিলাম। তো এখানে ও আমাকে জানিয়েছিল যে ও একটি স্কাউট ক্যাম্পের সদস্য মিলন মেলায় জাম্বুরি একটা ক্যাম্প হয়, জাম্বুরি ক্যাম্পে অংশগ্রহণ করেছিল। হ্যাঁ, তোমার চিঠি পড়ে জানলাম তুমি এখন তুমি খুব একটা ভালো নেই। তোমার চিঠি পড়ে আমি জানতে পেরেছিলাম যে তুমি এখন খুব একটা ভালো নেই, নিজের মধ্যে বিভিন্ন ধরনের সমস্যা বোধ করছো। আমার মনে হয় কৈশোরকালীন পরিবর্তনের কারণে তোমরা এসব এসব সমস্যা হচ্ছে। আচ্ছা, ও আমাকে বিভিন্ন ধরনের সমস্যার কথা বলেছিল যেগুলো আমার কাছে মনে হয়েছিল যে এটা তার কৈশোরকালীন পরিবর্তনের সমস্যা, কারণ আমরাও কৈশোরকালীন পরিবর্তনের মধ্যে দিয়ে যাচ্ছি বা অনেকে এসেছি, যার ফলে আমরা এক একজন বিভিন্ন ধরনের সমস্যা অনুভূতি বোধ করছি। আমরাও এই পরিবর্তনের মধ্যে দিয়ে যাচ্ছিলাম এবং বিভিন্ন ধরনের অনুভূতি আমাদের সঙ্গে কাজ করেছিল। সেক্ষেত্রে আমরা কিন্তু বিভিন্ন সমস্যা, বিভিন্ন অনুভূতি অনুভব করেছিলাম। তোমার বা আমাদের মধ্যে যে পরিবর্তনগুলো হচ্ছে কৈশোরকালীন, এটাই স্বাভাবিক। মানে ওদের অথবা আমাদের মধ্যে যে পরিবর্তনগুলো দেখেছিলাম আমরা, সেগুলো সবগুলোই আমাদের কৈশোরকালীনের জন্য স্বাভাবিক। এই সময় আমাদের মধ্যে শারীরিক ও মানসিক বিভিন্ন পরিবর্তন হয় এবং আমরা বিভিন্নভাবে তা মোকাবেলা করি। তো এই সময়টাতে আমাদের যে বসন্তকাল বা কৈশোরকালীন যে সময়টা, সেখানে সে সময় কিন্তু আমাদের শারীরিক এবং মানসিকভাবে বিভিন্ন ধরনের পরিবর্তন আসে। আর নতুন নতুন পরিবেশের মধ্যে অনেক কিছু খাপ খাইয়ে নেওয়া, নতুন করে খাপ খাওয়ানোর একটা বিষয়গুলো আসে। তো সেক্ষেত্রে আমাদের অনেক বিষয় বিষয়গুলোকে সমস্যার মধ্যে পড়তে হয় এবং সেগুলো মোকাবেলা করতে হয়। যেমন অতিরিক্ত বাইরে খাবার খাওয়া, আর আরিফ আগের তুলনায় আগের তুলনায় আরো মোটা হয়ে যাচ্ছে, এমনকি ওর মুখে অনেক ব্রণ উঠেছে। অতিরিক্ত বাইরে খাবার যে খেত তার নাম ছিল আরিফ, সে আগের তুলনায় আরো মোটা হয়ে যাচ্ছে এবং ওর মুখে অনেক ব্রণ উঠেছে। ফলে অনেকে তাকে নিয়ে উপহাস করে। তার এই ব্রণ, তারপর তার মোটা হওয়া নিয়ে তাকে অনেকে উপহাস করে, তাকে নিয়ে হাসাহাসি করে। এই পরিস্থিতিতে সে জাঙ্ক ফুড পরিহার করে সুষম খাদ্য খাওয়ার চেষ্টা করেছে এবং ব্রণ খোঁচানোর বাদ বদ অভ্যাস ত্যাগ করেছে। তার তাকে যে পরিহাস করা হয়েছে সেই সাপেক্ষে সে কি করেছিল, সে জাঙ্ক ফুড খাওয়া ছেড়ে দেয় এবং সুষম খাদ্য খাওয়ার প্র্যাকটিস করা শুরু করে। এবং তার যে মুখে যে ব্রণ, আগে যে একটা অভ্যাস ছিল ব্রণ খোঁচানো, সে অভ্যাসটাও সে ত্যাগ করে দিয়েছে।
আবার ঋতুস্রাবের কারণে সাথে শারীরিক বিভিন্ন ধরনের সমস্যা ও অস্বস্তি দেখা দিলে তার মা এ বিষয়ে কাউকে বলতে নিষেধ করে। এ সময় সাথী তার মায়ের সাথে ডাক্তারের কাছে গিয়ে শারীরিক বিভিন্ন পরিবর্তন সম্পর্কে ধারণা নেয় এবং সমস্যা কাটিয়ে ওঠে। এটা ছিল সাথীর সমস্যা, তার যে ঋতুস্রাবের যে সমস্যা তখন তার অসুস্থ বোধ হয় এবং বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়। তো সেই বিষয়ে তার মা তাকে কাউকে বলতে নিষেধ করে। তারপর তার আর একটা ডাক্তার কাছে যে শারীরিক বিভিন্ন পরিবর্তন সম্পর্কে ধারণা নেয় এবং সমস্যাগুলো কিভাবে কাটাতে হয় সেগুলো শিখে নেয়। এই পরিস্থিতিতে তোমার হতাশ হলে চলবে না। তোমার সমস্যাগুলো জেনে তোমাদের মনে আমার তোমার সমস্যাগুলো জেনে আমার মনে হয়েছে তুমি মুড সুইং হচ্ছে। ওর যে সমস্যা সেগুলো শুনে আমার মনে হচ্ছিল যে ওর মুড সুইং হচ্ছে, মানে এখনই ভালো লাগছে এখনই খারাপ লাগছে, মানে কিছুক্ষণের মধ্যে মুড বারবার চেঞ্জ হয়ে যাচ্ছে। এর জন্য তোমার যোগ ব্যায়াম করতে পারো, ম্যাসাজ থেরাপি নিতে পারো। আর এই মুড সুইং বা বিভিন্ন শারীরিক যে পরিবর্তন, এই সময়টাতে যোগ ব্যায়ামটা খুব ভালো উপকার দেয় এবং চাইলে ম্যাসাজ থেরাপি নিতে পারে। আচ্ছা, তাহলে আশা করা যায় তোমার সমস্যার সমাধান হবে। আমরা সবাই সকলেই চাই তুমি এই পরিস্থিতি সুন্দরভাবে মোকাবেলা করে প্রাণবন্ত জীবন পরিচালনা করো। এতে তোমার বন্ধুগণ সাথী। এটা ছিল পৃষ্ঠা নাম্বার বিরাশি এর ছকের সমাধান। এখানে আমি আমার মতো করে ব্যাখ্যা করেছি, তুমি চাইলে তোমার মতো করে ব্যাখ্যা করতে পারো অথবা এখান থেকে কিছু আইডিয়া নিয়ে তোমার মতো প্যারাফ্রেজিং করে লিখতে পারো। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ছকের সমাধান নিয়ে। এ পর্যন্ত ভালো থাকার জন্য সবাইকে শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।